আজকে দেখো পাঁচটা কুড়িতে কেমন রোদ বের হয়েছে, ওই যে ফাঁকটা দিয়ে দেখতে পাচ্ছ কেমন উজ্জ্বল রোদ বের হচ্ছে, একদম লাল হয়ে রোদটা বের হয়েছে। আর এখন জানো তো পাঁচটার সময় উঠতেই পারছি না, ওই পাঁচটা কুড়ি পঁচিশ এরকম বেজে যাচ্ছে। কয়েকদিন আগে পাঁচটা তারও আগে উঠছিলাম জানো তো। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, ওই যে একদম রোদ উঠতে শুরু করে দিয়েছে দেখো। আর এদিকে কি সুন্দর পাখি গান গাইছে। তো চলো কাজকর্মগুলো এবার শুরু করে দিই। আজকে প্রচণ্ড রোদ হবে মনে হচ্ছে, আর রোদ হওয়া মানেই তো প্রচণ্ড গরম। তো যাই হোক, অনেক কদিন থেকে বৃষ্টি হচ্ছে, একটু রোদ হওয়াই ভালো। কালকে অবশ্য বৃষ্টি হয়নি। চলো কাজগুলো করি এবার।
এই ভিডিওটা হচ্ছে সোমবারের ভিডিও, যেদিনকে আমার ছেলের সাথে এত বড় একটা দুর্ঘটনা ঘটেছিল। তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমি যেমন কাজকর্ম করি, ভিডিও শ্যুট করি, তেমনই শুরু করেছিলাম। তো ভাবিনি যে ভিডিও শ্যুট করার মাঝের দিনে এত বড় একটা আমার ছেলের সাথে দুর্ঘটনা ঘটে যাবে, সত্যি আমরা কল্পনাই করতে পারিনি। তো সকাল থেকে শ্যুট করেছিলাম সব কিছু, তোমরা কি কি করেছিলাম সেদিনকে সবটাই দেখতে পারবে, কতটা কি করতে পেরেছিলাম না পেরেছিলাম। আর কি জানো তো, আমি ভেবেছিলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে আর কি শেয়ার করব না, তবে ভিডিওটা শেয়ার করা খুবই জরুরি জানো তো। এদিকে অনেক কদিন ভিডিও আর কি বাদ চলে গেল, হসপিটালে ছিলাম, তো ভাবলাম এখন যখন বাড়ি চলে এসেছি তখন সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর তোমরাও অনেকে জানতে চেয়েছো যে কিভাবে কি হয়েছিল, তো সবটাই তোমরা দেখতে পাবে। তো যাই হোক, ওদিকে ঘরগুলো ঝাড়ু দিয়ে ঘরগুলো মুছে নিয়েছি। তারপরে এই যে বোতলগুলো সব নিয়ে এলাম কলপারে, তো এখন বোতলগুলো জল ভরে নেব, তারপরে যে বাকি কাজগুলো আছে সেগুলো করব। আর সেদিনকে তো আমাদের খুবই খারাপ অবস্থা ছিল সত্যি গো, মানে এতটা সবাই ভেঙে পড়েছিলাম। আর এদিকে দেখো ভাগ্নে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, দিদিও রেডি হয়ে গেছে ওকে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, চলো এক এক করে বোতলগুলো ভরে নিই, আর তারপরে কি করছি তোমাদেরকেও দেখাচ্ছি। আর আজকে হচ্ছে রুদ্র স্কুল ছুটি, মানে স্কুল চলছে, অন্য ক্লাসে পরীক্ষা চলছে, সেই জন্য ওদের ক্লাসের ছুটি আছে। আর আমাদের এখন কি মনে হচ্ছে জানো, যে সেই দিন যদি ওর পরীক্ষা থাকতো, স্কুল থাকতো, তাহলে হয়তো এত বড় দুর্ঘটনাটা আমাদের জীবনে ঘটতো না। সত্যি গো, এখন খুব আফসোস হচ্ছে, ছেলে স্কুলে গেলেই ভালো থাকে, স্কুলে যায়, স্কুল থেকে এসে বাড়িতেই থাকে। আর যেদিন বাড়িতে থাকে স্কুলে যায় না, সকাল থেকে একটু পড়াশোনা করে তখন খেলাধুলো করতে শুরু করে দেয়।
সকালবেলা দেখো কত পায়রা এসছে আমাদের উঠোনে। কালকে যে আমাদের ধানের গোলাটা ভাঙা হয়েছিল, তো সেই জন্য অনেক ধান পড়ে আছে উঠোনে, তাই যে পায়রাগুলো এসছে ধান খাচ্ছিল। ওই যা চলে গেল, চলে গেল, আবার একটু পর আসবে। আমি কথা বলতে লাগলাম, শুনতে পেলো, দিয়ে চলে গেল। রুদ্র ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে উঠে আজকেও নিজে নিজে ব্রাশ করেছে। দিয়ে দেখো হরলিক্স গুলছে এখন।
এই যে হরলিক্স আর সাথে দিয়েছি বিস্কুট। তো তোমরা তো অনেকেই কমেন্ট করে বলো যে হরলিক্সের সাথে বিস্কুট দেবে, শুধু হরলিক্স দিও না। আর ওই যে ও তিন টাকা প্যাকেটের বিস্কুটগুলো খেতে পছন্দ করে, তো সেই বিস্কুটগুলোই ওকে দেওয়া হয়েছে। আর হরলিক্সটা গোলানো হয়নি নাকি গো? গুলে যাচ্ছ রুদ্র? গোলানো হয়নি? গোলানো হয়নি? ওই হয়ে গেছে তো, আর দেখো গোটা গোটা হয়নি। খেয়ে নেবা এবার, হ্যাঁ সবটা। আর ওর আজকে স্কুল নেই, মানে অন্য ক্লাসের পরীক্ষা আছে, আজকে গ্যাপ আছে ওদের, কালকে থেকে একদম পরপর তিন দিন পরীক্ষা আছে। খেয়ে নাও, দিয়ে পড়াশোনা করে নিবা। হ্যাঁ খেয়ে নাও, বিস্কুটটা আগে ডুবি ডুবি খাও, দিয়ে তখন ওটা চুমুক দিয়ে খেয়ে নিবা।
তোমরা তো দেখলে যে রুদ্র কত হাসি খুশি ছিল, নিজে হাতে হরলিক্স গুললো, গুলে ও খেলো। তারপরে এখনও পর্যন্ত ও হাসি খুশি আছে। এদিকে দেখো ওকে পড়াচ্ছি, আর আমি যে কাপড়টা পরি ভালো হয়ে আছে কাপড়টা, এখনও রং যায়নি, একটু নরম কাপড়ই এই গরমের দিনে পরতে ভালো লাগে, একটু ছিঁড়ে গেছে। তো আমি ভাবলাম ওকে পরাই, তার সাথে কাপড়টাও একটু বসে বসে সেলাই করে নিই। তাই ছুঁচ সুতো নিয়ে এসে আমি কাপড়টা সেলাই করছিলাম আর রুদ্রকে পড়াচ্ছিলাম। কালকে তোর পরীক্ষা আছে, অঙ্ক পরীক্ষা আর কি, তো সেই জন্য ওকে পড়াচ্ছিলাম। ও খুব মন দিয়ে পড়াশোনা করছিল, ও পরীক্ষা দিচ্ছিল, দেখো বোর্ড নিয়েছে। আর সেই ছেলেটার আজ এই অবস্থা, মানে এত খারাপ লাগছে তোমাদেরকে কি বলবো, সত্যি ভাবতে পারিনি। আর রুদ্রকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল, মানে ও এত কান্নাকাটি করছিল যে মা আমি কিভাবে স্কুল যাব, কিভাবে পরীক্ষা দেব, মানে কী যে মায়া লাগছিল তোমাদেরকে কি বলবো। ছেলের মাথায় দেখো এই কথাটাও এসছে যে আমি কি করে স্কুলে যাব, কিভাবে পরীক্ষা দেব। সত্যি ও খুব ভালো করেই পড়াশোনা করছিল, মন দিয়ে পড়াশোনা করছিল। আর ওই যে হাতে লেগে যাওয়ার পর এত কান্নাকাটি করছিল, একদম সহ্য করতে পারছিলাম না।
রুদ্রকে পড়ানো হলো, তারপরে যেন বেশ অনেকগুলো গোবর ছিল, মানে কদিন থেকে গোবর দেওয়াই হয়নি। তো এদিকে আমি ঘুঁটে ছাড়াচ্ছিলাম, ঘুঁটেও ছিল এদিকটায় কটা। তো আমি যখন ঘুঁটেগুলো ছাড়াচ্ছিলাম, রুদ্রর বাবা গোবরগুলো মেখে দিয়েছিল, মানে পায়ে করে মেখে দিয়েছিল, দু গামলা গোবর ছিল, ও পায়ে করে মেখে দিয়েছে। তারপরে আমি হাতে করে একটু মাখলাম, ভালোভাবে মেখে দিয়েছিল, বেশি আমাকে মাখতেও হয়নি, হাতে করে তারপরে দেওয়া শুরু করেছি। আর এইদিকে দেখো কতটা গোবর দেওয়া হয়ে গেছে, এখনও আছে, দু তিনবার এরকম আনতে হবে। ওই দিকটায় সেদিন বুধবারের দিন দিয়েছিলাম, দেখো পুরোটা একদিনে অনেকগুলো, এদিকে আবার একদিনে অনেকগুলো। আর এদিকে আমার অবস্থা দেখো, মানে কখন থেকে ঘুঁটে দিচ্ছি, দিয়ে আমার মুখ চোখের অবস্থা দেখো একদম
একদম ঘেমে গেছে গো, চোখে ঘাম ঢুকবে, মুছে দিই চোখের ধারটা। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঘেমে নেই, একসা চোখে ঢুকছে জানো, কি করবো, গোবর হাতে হাত দেওয়া যায়, এভাবে যতটা মোছা হচ্ছে মুছছি, একদম ঝাল ঝাল লাগছে চোখে দিয়ে। তো যাই হোক চলো বেশি কথা না বলে হুম
ব্লাউজটা তো একদম ভিজে গেছে গো তোমার, ব্লাউজটা তো ভিজে গেছে, জল ঝরছে।
ঘুঁটেটা দেবো, দিয়ে স্নান করবো এবার। এই দিকটা একটু কেমন টাইপের, মানে সমান না দিয়ে ছেড়ে যাচ্ছে। চলো তাহলে আর দু তিনটা বাছে, এভাবে এক এক করে সব ঘুঁটেগুলো দিয়ে দেবো, তারপরে তখন স্নান করে নেবো।
আর খুব গরম করছে আজ, সকাল থেকে একদম রোদ।
সকাল থেকে এক এক করে কাজকর্মগুলো করেছিলাম। তারপরে এই যে স্নান করে ঠাকুর সেবা দিয়ে দেখো মা ছেলেতে এখন মুড়ি খাচ্ছি। বাবা মা আগে খেয়ে নিয়েছে আজকে, তো এখন আমরা দুজনে খাচ্ছি। রুদ্র দেখো আমার সঙ্গে গল্প করছে আর নিজে হাতে মুড়ি খাচ্ছে। আর এখন বেচারা হাতটা নিয়ে কিছুই করতে পারছে না। আর এই সময় এসেছিলো কাকা, তো কাকা এলো, কাকাকে দেখে রুদ্র বলছে যে দাদা দাঁড়াও আমি মুড়ি খাই দিয়ে তোমার সঙ্গে বেড়াতে যাব। তো কাকা বললো আজকে খুব রোদ করেছে, এত রোদ গরমে তোমাকে যেতে হবে না, বিকেলবেলায় তোমাকে বেড়াতে নিয়ে যাব। তো সেই সময় যদি কাকার সঙ্গে ও যেত হয়তো এই ঘটনাটা ঘটতো না। তবে ওই যে সবাই বলে না, ভাগ্যে থাকলে মানে ভাগ্যটাকে বদলাতে পারবে না, ভাগ্যে যেটা থাকবে সেটা হবে। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া করে মাকে তেল টেল মাখিয়ে দিয়ে স্নান করিয়ে দিয়েছিলাম। ওই যে চেয়ারটা ওখানেই আছে, আর কিছু ঘুঁটে দেখো উঠোনে মেলে দিয়েছিলাম। তো তারপরে মায়ের নাইটিটা কেচে আনলাম, গামছাটা কেচে নিয়ে এসে দেখো মেলে দিলাম। রুদ্র একটু কান্নাকাটি করছিল, কাকা ওকে নিয়ে যায়নি বলে। তো তারপরে রুদ্রর বাবা একটু ওকে নিয়ে বেড়াতে গেল। তো বলে চল আমি তোকে বেড়াতে নিয়ে যাচ্ছি। তো ওই যে বেড়াতে নিয়ে গেছিলো, তারপরে ওই ঘটনাটা ঘটেছিল। আর এই যে দেখছো আমি হাঁড়ি কড়াইয়ে মাটি লেপছি, এই মাটি লেপার পর আমি যখন বাইরে গিয়েছিলাম হাত ধুতে, এদিকে উনুনে আগুনটাও দিয়ে দিয়েছি জানো। উনুনে আগুন দেওয়ার পর হাঁড়ি কড়াই আর উনুনে বসেনি। এই যে হাঁড়ি কড়াই মাটি লেপার পর পুকুরে হাত ধুতে গিয়ে আমি দেখছি রুদ্রর বাবা রুদ্রকে কোলে করে কাঁদতে কাঁদতে নিয়ে আসছে। তো সেই সময় তো আমিও কান্নাকাটি শুরু করে দিয়েছি। মানে সেই সময় যে কী অবস্থা হয়েছিল তোমাদেরকে বলে বোঝানোর নয়। আর সেই যে রুদ্রর বাবা রুদ্রকে কাঁদতে কাঁদতে নিয়ে এলো, ওরাও দুজনে কাঁদছে, আর ওদের কান্না দেখে আমরাও সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। আর তখন যে বাড়ির কী অবস্থা হয়েছিল সত্যি বলা নেই। তাড়াতাড়ি করে আবার গাড়িতে ফোন করা হলো, এই যে দেখো টোটো এসছে, আর টোটোয় করে তাড়াহুড়ো করে আমরা এখন ওকে নিয়ে যাচ্ছি। আর ও প্রচণ্ড কান্নাকাটি করছে, প্রচণ্ড ওর ব্যথা হচ্ছে, ওড়নাটা কোনো রকমে জড়ানো হয়েছে। আর দিদি সেই মাত্র আর কি স্কুল থেকে এসছিলো, তো দিদি দেখো এসছিলো সেই, তো সেই জন্য আমরা দুজনে ওকে নিয়ে যাচ্ছি। একা কিন্তু সম্ভব হতো না, কারণ মানে দুজনে একবার দিদি নিচ্ছে, আমি একবার নিচ্ছি, ওরকম করে কিন্তু ওকে নিয়ে যাচ্ছি। আর যাবার সময় এত রাস্তায় ভিড় ছিল কি বলবো, মানে মনে হচ্ছিলো যে কখন গিয়ে পৌঁছাবো। আর এদিকে রাস্তায় এত জ্যাম, কিছুতেই যেতে পারছিলাম না। তবে এই রাস্তাটা একটু ফাঁকা আছে, যখন রোডে উঠেছিলাম তখন প্রচণ্ড ভিড় ছিল। মানে সত্যি এই যে যাবার সময় ছেলেটা মানে এমন করছিল, মানে কি বলবো তোমাদেরকে, হাতটা নাড়াতে পারছে না। দেখো আর একটুখানি যদি হাতটা মানে নড়ছে তাহলে কিন্তু ওর প্রচণ্ড ব্যথা হচ্ছে, শুধু কান্নাকাটি করে যাচ্ছে ও। মানে এই সময়টা যে কিভাবে আমরা পার করেছি সত্যি গো, মানে সারা জীবন এটা মনে থাকবে যে কি হয়েছিল আমাদের ছেলেটার সাথে। তো যাই হোক, এদিকে অনেকক্ষণ লাগলো আমাদের আসতে, রাস্তায় পুরো খুব জ্যাম ছিল হাই রোডে। তো তারপরে এখন অবশেষে হাসপাতালে এসেছি। আর হাসপাতালে এসেও কিন্তু অনেক রকম কিছু করতে হয়, এমার্জেন্সিতে দেখালাম, তারপরে বললো টিকিট করতে হবে। তো টিকিটের ওখানে তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, কী বলবো, মানে যাকেই বলছি আমাদেরকে একটু আগে দিয়ে দিন, বাচ্চাটা থাকতে পারছে না। সবাই বলছে যে আমরা সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি। সে কান্নাকাটি করে এসে ওদেরকে বলে কয়ে মানে হাতে পায়ে ধরার মতো করে বলে কোনো রকমের টিকিট কাটলাম।
তো এদিকে বেলা হয়ে গেছে অনেকটা, কখন থেকে সে ঘোরাঘুরি করছি হাসপাতালে। আর তোমরা তো জানোই হাসপাতালে কোনো কিছু করতে গেলে মানে অনেক রকম অনেক জায়গায় যেতে হয়। তো সব কিছু করার পর এখানে হাড়ের ডাক্তার ছিল, তো টিকিট কাটার পর ওখানে আর কি দেখিয়েছিলাম। তো তারপরে যে এক্স রে করা হয়েছিল হাসপাতালে একবার, তো তারপর অনেকক্ষণই হয়ে গেল এদিক সেদিক করে আবার ডাক্তারও চলে গেল, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তাই আমরা আর হাসপাতালে থাকি না, হাসপাতাল থেকে এখন বেরিয়ে যাচ্ছি নার্সিংহোমে যাওয়ার জন্য। আর হাসপাতালে যখন আমরা এক্স রে করতে গিয়েছিলাম, তারপরে আবার গিয়েছিলাম ডাক্তারের কাছে, তখন কিন্তু ডাক্তার চলে গিয়েছিল। তো সেই জন্য আমরা আবার চেম্বারে এলাম, যেখানে ডাক্তার বসে ওখানে খবর নিলাম। খবর নিয়ে দেখো আমরা নার্সিংহোমে এসেছি। তো ডাক্তার বললো এমার্জেন্সি নার্সিংহোমে ভর্তি করতে হবে, অপারেশন করতে হবে। তো সেই জন্য দেখো এখানে নার্সিংহোমে এখানে রাখা হয়েছে, কাগজপত্র সব কিছু ঠিকঠাক করা হচ্ছে। আর এদিকে ছেলে তো একদম যন্ত্রণায় ছটফট করছে, কি বলবো, একটুকুও না হাতটা নড়াতে দিচ্ছে না। তো এদিকে খেলাধুলো করছিল, ওর পায়ে ধুলো ময়লা ছিল, বুঝতেই পারছো গ্রামের জায়গাতে কেউ খেলাধুলা করলে একটু ধুলোবালি লেগে থাকবে। তো সেই জন্য রুমালটা ভিজিয়ে আমি ওকে পাটা মুছিয়ে দিচ্ছিলাম, আর দিদি ওদিকে সান্ত্বনা দিচ্ছিল ওকে। মানে ছেলেটা একদম নিশ্চুপ হয়ে গেছে, মানে কি বলবো, এত কান্নাকাটি করেছে, তারপরে না চুপ হয়ে গেছে। তো যাই হোক ডাক্তার বললো যে অপারেশন করতে হবে। তো সেই জন্য দেখো ওটি ড্রেস পরানো হয়েছে, এদিকে ওকে ইঞ্জেকশনও দেওয়া হয়েছে, মানে পুরো অবশ হয়ে গেছে। তো কিছুই বলছে না, শুধু চোখটাই নাড়াচ্ছে জানো তো। মানে এই সময়টাতে কী যে ভেঙে পড়েছিলাম বলার নয়। তো দিদি এই দেখো ছিল না বাড়িতে, দিদি এসছে, তারপরে দিদিও চলে এসছে আর কি শোনার সঙ্গে সঙ্গে। দিদি এসে দেখো বসে আছে, তো ওরা দুজনে বসে আছে, আর আমি তো একদম ভেঙে পড়েছি, মানে এত চিন্তা হচ্ছিল কি বলবো। আর আমার মনে শুধু একটাই ভয় কাজ করছিল, আগেরবার যখন রুদ্রকে অপারেশন করা হয়েছিল তখন ওকে মানে অজ্ঞান করে দেওয়া হয়েছিল, মানে কোনো জ্ঞানই ছিল না। ওর অপারেশন হয়ে যাওয়ার পরেও যখন আমাদেরকে দিয়েছিল, দু ঘন্টা পর ওর জ্ঞান এসছে, মানে ছেলে একদম শুয়ে আছে চুপচাপ, মানে ছেলে আর ছেলে নেই এমন অবস্থা হয়েছিল। মানে সেটাই আমার চিন্তা হচ্ছিলো যে এবারও যদি অজ্ঞান করে তাহলে কীভাবে মানে কী করবো আমি, মানে এটাই শুধু ভাবনা চিন্তা হচ্ছিলো জানো তো। যাই হোক এখন দেখো চুপচাপও আছে, ইঞ্জেকশানটা দেওয়া হয়েছে মানে বলে আর কি কিছুই করছে না। তো যাই হোক একটু পরে ওকে ওটিতে নিয়ে যাওয়া হবে, তারপরে অপারেশন করা হবে। আর হ্যাঁ, ওকে ড্রেস পরানোর আগে আর এক জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে রক্ত নেওয়া হয়েছিল, দিয়ে রক্ত পরীক্ষা করা হয়েছে। ওই যে দেখো একটু চিট লাগানো আছে, ওখানে রক্ত নেওয়া হয়েছিল। আর রক্ত নেওয়ার সময় যে মানে রক্ত নিচ্ছিল তখন যে ও কী এত ছটপট করছিল কি বলবো। আর জানো তো কোনো রকমভাবে ওকে নিয়ে বসতে পারছিলাম না, সব সময় ও কান্নাকাটি করছিল। এই যে দেখো হাতটা কতটা ফুলে গেছে, তোমরা তো ছবিতে দেখেছো, ফটোতে দেখেছো যে কতটা ভেঙে গিয়েছে। মানে সত্যি ছেলেটা এত এত কষ্ট পেয়েছে, এখনও কষ্ট পেয়ে যাচ্ছে জানো তো। আমার কথাগুলো শুনে তোমরা বুঝতেই পারছো যে কান্না কান্না ভাব, মানে সেদিন তো আমি মানে পুরোই কারোর সাথে কথা বলছিলাম না, কিছুই করছিলাম না গো, মানে ছেলেটার জন্য আমার এতটা চিন্তা হচ্ছিলো।
এখন আমরা বসে আছি অপারেশন থিয়েটারের বাইরে। এখন রুদ্রকে অপারেশন করার জন্য ভিতরে নিয়ে গেছে। মানে কি বলবো, ও যাওয়ার আগে এতটা কান্নাকাটি করছিল, চুপ হয়ে গেল তো মানে অবস্থা শুধু মানে শরীরেই আছে, ও কথা বলতে পারছে, চোখ নাড়াতে পারছে, এত কান্নাকাটি করছিল। আমি ভাবছি ভিতরে ও কাউকে দেখতে না পায় কী করছে, মানে ওর ব্যথা না হলে ও তো মানে সবকে দেখতে পাবে কি আছে না আছে। আমি শুধু এটা ভেবে ভেবেই হয়রান হয়ে যাচ্ছি যেন, একবার ওখানে বসছি একবার এখানে বসছি, মানে কী যে গেছে এই দু ঘন্টা, দু ঘন্টা লেগেছিলো রুদ্রর অপারেশন করতে। তো যাই হোক, এখন দেখো অপারেশন হয়ে গেছে, অবশ হয়ে আছে, মানে হাত টাত কিছুই নাড়াতে পারছে না, শুধু দেখো চোখটা নাড়াচ্ছে আর দেখছে। আর এরপর তো মানে অবশ ছাড়ার পর রুদ্রর খুবই খারাপ অবস্থা হয়েছিল, মানে আমরা কেউই সহ্য করতে পারছিলাম না, কেউ ওকে সামলাতে পারছিলাম না, এত ছটফট করছিল, এত কান্নাকাটি করছিল, শুধু বলছিল যে মা আমার চুলকাচ্ছে, আমাকে চুলকিয়ে দাও, এমনটা করছিল। মানে ছেলেকে দেখে না মানে থাকতে পারছিলাম না, তো সেই জন্য আর কিছুই শেয়ার করতে পারিনি। আর অবশ ছেড়ে যাওয়ার পর ছেলের এত ব্যথা হচ্ছিল, ব্যথাতে পুরো কাঁপুনি চলে এসেছিলো। মানে ছেলে কি বলছে যেন মা গো আমি আর থাকতে পারছি না। আর ওর তো খেতে দেয়নি, সে সকাল এগারোটার সময় খেয়েছিল, তারপরে সেই দশটার পর খেয়েছে। আর ও মানে এমন করে বলছে মামাকে একটু জল দাও, আমি আর থাকতে পারছি না। মানে সেই মুহূর্তে না যাকেই বলছি আমার বলতে গিয়ে চোখের জল চলে আসছে, মানে এমন অবস্থা হয়েছিল সেই সময়। ছেলেটা একটু জলের জন্য একদম ছটফট করছিল, মা আমাকে একটু জল দাও, একটু জল দাও, তাই বলছিল। আর জল দিতে পারিনি এই কারণেই ডাক্তারবাবু বারণ করেছিল যে অপারেশন হওয়ার চার ঘন্টা পর না হলে কিছুই দেওয়া যাবে না। ছেলে খুব ছটফট করছিল, তাও একটু জল তুলে দিতে পারিনি। আর এদিকে হাড়ের ব্যথাটাও খুব বেড়েছিল। তো সেই দিনের ভিডিও এতদূর পর্যন্তই করেছিলাম, এতদূর পর্যন্তই তোমাদেরকে শেয়ার করলাম।